আমরা দেখতে পাচ্ছি কালবেলা সে দেশের বাংলাদেশের সংবাদপত্র, তারা বলছে ওষুধ শিল্পে অস্থিরতায় সংকটের সংখ্যা। এরপরে এরপরে আমরা দেখাবো যে যেভাবে আমরা দেখতে পাচ্ছি উনিশটা কারখানা বন্ধ, দেখা দিতে পারে ওষুধের সংকট, যে কথা বলছে তারা। আবার বলছি এবার বিডি নিউজ বাংলাদেশের আরেকটা পোর্টাল, ওষুধ ও আপদ, বাংলাদেশের এক গোপন সংকট। এই যে এই গোপন সংকট বা এই অস্থিরতা, হাহাকার মানুষের, সেখানে অনেকগুলো কারণ রয়েছে। এক তো অর্থনৈতিক সমস্যা, এক তো রয়েছে যোগাযোগ ব্যবস্থা, কারণ অন্যান্য অনেক দেশকে ভিসা দিচ্ছে না, সমস্ত কিছু মিলিয়ে অর্থনৈতিক সমস্যা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে মানুষ অসুস্থ হলে তারা জানেন না ডাক্তারবাবু তাদেরকে ওষুধ দিলে সেই ডাক্তারবাবুর দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ তারা পাবেন কিনা। এবার আসি বাংলাদেশের সব থেকে বেশি বৈদেশিক মুদ্রা যার থেকে আমদানি করা হয় তা হলো টেক্সটাইল ইন্ডাস্ট্রি। তাদের দেশের সবথেকে বড় শিল্প সেই টেক্সটাইল ইন্ডাস্ট্রি বা কাপড়ের ব্যবসা এই মুহূর্তে তলানিতে। সেখানেও আমরা দেখাবো যে আমরা বলছি না, আমরা বলছি না, বলছে কারা? তাদেরই দেশের সংবাদপত্র দেশ রূপান্তর, তাদের দেশের সংবাদপত্র বাংলাদেশ থেকে ব্যবসা গুটিয়ে নিচ্ছে যারা, সে সংক্রান্ত খবর। এবার ঢাকা পোস্ট, বাংলাদেশ থেকে ব্যবসা গোটানোর পরিকল্পনা ভারতের রেমন্ডের। এর পাশাপাশি অস্থির বাংলাদেশ, ভারতের দিকে ঝুঁকছেন পোশাক বিক্রেতারা, কি ভাবছেন রেমন্ড। এমন এই দিক থেকে এতগুলো জায়গা যেখান থেকে মূল যে আয় ছিল এই ইউনূস সরকারের বা বাংলাদেশ সরকারের, গোটা দেশটাকে, গোটা সভ্যতাকে একেবারে রসাতলে পৌঁছে দিয়ে তারপর তিনি চীনে যাচ্ছেন আগামীকাল।